আহাদ্রি, আমার মনটা তো মানতাছে না রে, আমার মনটা রে মানাইতাম পারতাছি না। এত হুনো সিগারেটটা ছাড়তাছে না, কোন সময় ছাড়বো একটা টান দিতাম, কলজাটা ছিঁড়ে তেলা তেলা হয়ে যেতেছি।
হয় হয়, হালার গায়ে হালায় সিগারেট খাইতেছে না জান গার্লফ্রেন্ডের ঠোঁটে চুমা দিতে আছে।
এই বেটা আস্তে আস্তে শুনবো, এই হালাইতাছে হালাইতাছে, বিড়ি হালাইবো বিড়ি হালাইবো, ফালাইছে ফালাইছে।
আহা গো, সিগারেটটা গো ফালায় দেম, যে হারে দাম বাড়তাছে স্বর্ণের দামে দাম, ফালাইতে মনটা চা না। আর দুইটা টান দেই।
হালার ঘরে হালা কিসের তারে হালাই তো কই সারে ওই দেওয়া না আবার খাইতাছে। আর ওগুলো দুইটা টান দিছে, মনটা আমার মানতাছে না। ওই ফালাইছে ফালাইছে, ল ল ল।
No, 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 no.
এ তুই তুই দূরে টান দে। হালা সেরতার ঘরে সেরতা কি বিড়ি খায় গেছে রে, বিড়ির একবারে হুগার মধ্যে লাগালাইছে, একটু রাখ গেছে না। কিরিয়া হাত হালার ঘরে হালা কি বিড়ি খাইছে না আইসক্রিম খাইছে রে?
হে আইসক্রিম খাইবো কা? হ্যাঁ দেখলাম না বিড়ি খাইতে।
হেই বেড়া, আমি কইতাছি যে হালার ঘরে হালা আইসক্রিম খাইছে না বিড়ি খাইছে। দশ না আইসক্রিম খাইলে বেড়া সুইসা সুইসা খায়া পরে লাডিটা ফালাইতে, আর হে দেখ বিড়ি রে সুইসা সুইসা খায়া হুগাটা হালাইতে গেছে।
এবারে হল টান দে।
নে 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 কা। আহা, একটা জিনিস চিন্তা করছস বেড়া, বিড়িটা দাম বাড়ার পর থেকে কতদিন বেশি বিড়ি খাই না। ভাবলাম হালার ঘরে হালা বিড়িটা যদি একটু বড় হয়ে রাখতে না দুজনে মিলে খায়াম, একেবারে হুগার মধ্যে লাগাই চলে গেছে। জাগা এই একটা টান দিছি না, এই একটা টানই মনে হলো আজকা সুন্দর ঘুম হইব রাত্রে।
হয় বেটা ঠিকই কইছো, আজকে এইতে ঘুমটাই অন্য রকমের। এইভাবে প্রত্যেকদিন যদি কেউ হালাই থুই যায় তাহলে তো ভালোই হইতো, প্রত্যেকদিন ভালো ঘুম হইতো, ভিডিও টানতে পারতাম।
শেষ কর।
এখন নাই, হালা কি চেঁচড়া চেঁচড়া খাইছে দমের খাওয়া সব খানটা নিয়ে লাইছে।
আচ্ছা ও দূরে থুই দে, রাত্রে খাই মানে।
লিবেই লই যান লিবেইয়া।
আলাগা হালা লাস্ট পর্যন্ত ফালাইছে।
এখন যাই একটু আগ মুখ।
ওই হাসিবুল্লাহ না, মনে হচ্ছে কি একটা খুঁজতেছে।
হ হ
হ্যাঁ লজ্জা যায় দেখি।
হুম।
কিরে হাসিবুল, কি খুঁজতেছিস হ্যাঁ?
আরে বেটা আর কইস না, তিন দিন ধরে আগাও না।
আগা হয় না তো বালুর পথে কি খোঁজো?
আরে বেটা বালির ভিতরে
বালুর ভিতরে হইছে, বালুর ভিতরে কি
বিড়ি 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 না খাইলে আমার আগাও না। এনে একটা বিড়ি লুহায় হয়ে গেছি, বিড়িটার খুঁজে পাইতাছি না।
বিড়ি? হাত লগুজি বিড়ি পাইতাম না, বিড়ি। এই বিড়ি খাইছি, এটা কোথায় ছিলি?
ইডো ইডোই।
আরে বেটা বিড়ি দিয়ে অর্ধেক
আরে বেটা অর্ধেক খাই এটা তো হয়ে গেছিলাম লুহায় না, এটাই তাই খুঁজতাছি, আর এটা না খাইলে আমার আগাও না।
আরে ভাই আর দেখো কারি হোক বিড়ি পাইছি তো আমার বেটি দে বেশ দে।
দে দে আমার দে।
তোর আগে হলো দুইটা টান দে দেখ, আরেকটা দে। আগা হইছে, আগা হইছে,
ই প্রেসার বাইরে গেছে গাড়ি ওনে আমার দায়িত্ব।
আরেকটা টান দে না, বেশি হইলে আগা ধরবো।
ক্লিয়ার হইবে না।
দা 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 দে নে নে খা।
আজকে আমার কোনো টেনশন নাই, টেনশন থাকবো না।
আমার বেড়া আজকা দিয়ে ঘুম হইব রে। আহ অনেকদিন পর বিড়ি পাইছি, বিড়ির দামের ঠেলায় বিড়ি কিনতে পারি না,
আজকে দিনটা ভালোই যাইব।
শেষ এ রে।
সেই আগা হইছে রে ভাই, তিনটা দিন ধরে আর আমার আগাও না।
হ্যাঁ
দে বিড়িটা কই?
আরে বেটা বিড়ি তো শেষ,
বিড়ি শেষ মানে
হ বিড়ি শেষ।
বিড়ি শেষ।
দুইটা টান দিতে না দিতে বিড়ি শেষ করে লাইলে। আহারে বিড়ির যে দাম, অন আমি বিড়ি কই ভাই আমকো, আমার কালকে আবার আগা হইতো না না খাইলে।
আরে বেটা এইরকমের কি আমাকে দিন যাইবো? বিড়ির দামটা কি কমান যায় না?
হ বেটা কিছু তো একটা করতে হইব।
হয় বেটা ঠিকই কইতাছস, সব মানুষের দেহি নিজের আর স্বার্থ হাসিলের জন্য, নিজের আর অধিকারের জন্য রাজপথে আন্দোলন করে। আমরা এক কাজ করি, বিড়ি কুর যতটা আছি সবাই মিলে ল চেয়ারম্যানের কাছে যাই, আমরা এলাকার চেয়ারম্যানের কাছে যাইয়া ওই বিড়ির দাম কমানোর লাগা আন্দোলন করি, চেয়ারম্যানে কিছু একটা করব। চল যাই, কালকাই মারে নামু।
আল্লাহ
বিড়িখোর ভাইরা, আপনারা হইচই করবেন না। লক্ষ লক্ষ মানুষ এখানে জমায়েত হয়েছেন একটি কারণেই, কারণটা আমরা বিড়ির দাম কমাতে চাই।
হেই মিয়া, আপনি লক্ষ লক্ষ মানুষ পাইছেন কই? এনে দুইজন ছাড়া দি কুত্তাও নাই।
আরে ভাই, সত্য কথা সব জায়গায় কইতে নাই। চলেন আমরা আন্দোলন নিয়ে চেয়ারম্যানের বাড়িতে যাই। তাই আমরা চেয়ারম্যানের বাড়িতে যাব। চেয়ারম্যানের বাড়িতে যায়া চেয়ারম্যানের কাছে আমরা আবেদন জানাবো যেন আমাদের দেশে বিড়ির দামটা কমায়। কি কি বলেন ভাইরা? ও আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
তুমি কে আমি কে?
বিড়ি ঘুর, বিড়ি খোর।
বিড়ির দাম বাড়লো কেন?
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
বিড়ি খুদের দাবি
মানতে হবে, মানতে হবে।
তুমি কে আমি কে?
বিড়ি খুর, বিড়ি খুর।
বিড়ির দাম বাড়তি কেন?
জবাব চাই, জবাব চাই।
বিড়ির দাম বাড়লো কেন?
জবাব চাই, জবাব চাই।
তুমি কে আমি কে?
বিড়ি খুর, বিড়ি খুর।
বিড়ি খুদের দাবি
মানতে হবে।
এই, এটা চেয়ারম্যান সাহেব না?
ইমন তো দেখা যাইতাছে।
চেয়ারম্যান সাহেব এনে কি আরে বয়ে বয়া?
বাড়ছে বিড়ির দাম, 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 বাড়ছে বিড়ির দাম বাড়ছে।
আল্লাহ, চেয়ারম্যানের ঘরের চেয়ারম্যান হের দ্বারা আইছি আমরা বিড়ির দাম কমাবার লাগে আন্দোলন কইরা, আরে ওই খা বিড়ির ফুটকি। এই লজাইগা।
এ আমি চেয়ারম্যান হই, আমি বিড়ি ফুটকি টুয়াই খাই। হ্যাঁ আইছে বিড়ির দাম কমাইতে বিল্লা। বিড়ির দাম বাড়ছে, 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 বিড়ির দাম বাড়ছে।